তো বাংলাদেশে কোনো হুজুরের পিছনে যদি কি লেখা থাকে, যুক্তিবাদী লেখা থাকে, বুঝবেন তো ও হলো শয়তানের এজেন্ট। কারণ ইসলামের সাথে কোনো যুক্তি নাই, থাকবে শুধু ভক্তি। ঠিক না? দেওয়ার পরে তা আল্লাহর কাছে শয়তান যুক্তি দিলেন, আল্লাহ আমাকে বেহেশতি পোশাকও খুলে ফেললেন, কড়া লাগাই দিলেন, লানতর বরখা পরাই দিলেন, আমি কি দোষ করেছি? যুক্তি, খালাক্তানি মিন নার ও খালাক্তাহু মিন তিন, আমাকে বানাইছো আমি জিনের ছেলে আগুন দিয়ে, আর আদমকে বানাইছো মাটি দিয়ে, আমি নিজের হাতে আনলাম। কিন্তু উনি যুক্তি দিতেছেন, খালাক্তানি মিন নার, আগুনের কাজ হলো উপরে উঠা, আর মাটির কাজ হলো উপর থেকে মারলে নিচে পড়া, তা আমি কেন আদমকে সিজদা করব? যুক্তি দেখেন। <laughs> আল্লাহ বলে আমার কানুনের মধ্যে যুক্তি নাই, ভক্তি আছে যে। আমি আল্লাহর আদেশের মধ্যে, কানুনের মধ্যে যুক্তি নাই, কি আছে দেয়? জোরে বলি, ভক্তি। সেই জন্য বাংলাদেশে যদি কোনো হুজুরের পিছনে যুক্তিবাদী লেখা থাকে, উনি হলেন শয়তানের এজেন্ট। কারণ সর্বপ্রথম যুক্তি দেখাইল কে? শয়তান। বলেন না? তো বাংলাদেশে কোনো হুজুরের পিছনে যদি কি লেখা থাকে, যুক্তিবাদী লেখা থাকে, বুঝবেন তো ও হলো শয়তানের এজেন্ট। কারণ ইসলামের সাথে কোনো যুক্তি নাই, থাকবে শুধু ভক্তি। ঠিক না? একটু জোরে বলেন না। আপনি যুক্তি দিয়ে কভার করতে পারবেন? মাঘ মাসের শীত পড়তেছে, মাঘ মাসের শীত, অঘোর শীত, পানি টনটনাচ্ছে ঠান্ডায়, তো উজু করে এসেছেন অনেক কষ্ট করে, মাঘ মাসের দিন শীতকাল, অনেক কষ্ট করে উজু করলেন, আস্তে আস্তে ঘর পর্যন্ত এসে পৌঁছতে পারেন নাই, পিছন দিয়ে উজুটা টাচ করে চলে গেল। কিছু বলেন না, পিছন দিয়ে উজুটা টাচ করে চলে গেল। ইটা তার উজু ভাঙি গিয়ে গই। তার একজন কথা বিচার ডাক ভাঙিল কেন চাই, কি ডাকো? বিচার ডাকো, উজু ভাঙ্গে হটে। তো বিচারে কদে যুক্তি কদে জিন্দি ভাঙ্গি ইন্দি তো ফেলা কই, কিন্তু শরীয়তে কদে মুখ ধুইল, হাত ধুইল, মাথা মোজা করো, ঠিক না? এ যুক্তি হাম দিতে গে না, যুক্তি কদে জিন্দি ভেঙ্গি, ইয়ে হদ্দে হনে? যুক্তিয়ে। কিন্তু ভক্তিয়ে হদ্দে, ইমানে হদ্দে ইন্দি ন, ইন্দি। ঠিক না? তাহলে যুক্তি দিয়ে কাজ হবে না, ইসলাম চাই ভক্তি, ঠিক না? তো রসুল পাকের আগমনে 12ই রবিউল আউয়ালে শরীফে আমরা যারা সুন্নি আশেকে রসুল আছি, জুলুস করেছি তো, একটু জোরে বলেন না। এটা আশেকে রসুলের মহব্বত। এখানে যদি আপনি যুক্তি ঢুকাই দেন, তাহলে মহব্বত আর পাওয়া যাবে না। মহব্বত পাওয়া যাবে না যুক্তি যদি ঢুকে যায়। এখানে ঢুকাইতে হবে ভক্তি। রসুল পাক মেরাজ শরীফ থেকে আসলেন। আমার রসুল সাহাবায়ে কেরামকে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলকে, আমি জান্নাতে গেছি, জাহান্নাম গিয়েছি, আসমানে গিয়েছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, এখানে গিয়েছি, আরশে আজিমে গিয়েছি, ফেরেশতাদের মসজিদে নামাজ পড়েছি, এখান থেকে আবার বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, আবার রাতে আবার ঘুরে আবার ফজরের নামাজে হাজির হয়েছি। কিন্তু রাতে গিয়ে সনসন করে দিবে, কেন কমাই দেওয়া না, মাইকত করেন না, এটা করেন। তাইলে রসুল পাক মেরাজের ঘটনা বলতেছেন। আবু জেহেল কি বলতেছেন? প্রশ্নই তো উঠে না। মক্কার থেকে বাইতুল মুকাদ্দাসে মস্করা করে করে গেলেও 15 দিন লাগবে, বলেন না? মস্করা করে করে ঘোড়াত করে গেল কয়দিন? আর উনি বলে এই রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়ে সেখানে খুতবা দিলেন, নবীজির সাথে কথা বললেন, আবার আসমানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্দিকে দেখেছেন, জান্নাত জাহান্নামও দেখেছেন, ফেরেশতাদের সাথে নামাজও বাইতুল মামুরে পড়েছেন। ও বাপ, এটা আমি আবু জাহেল মানতে রাজি নই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু বলতেছেন, সিদ্দিক আকবরকে বলতেছেন আবু জেহেল, আবু লাহাব, আই সিদ্দিক আকবর, যার হাতে তুমি কলমা পড়েছো, মুসলমান হয়েছো, তোমার নবী বলে আল্লাহর সাথে দেখা করতে গেল, আসমান জমিন বাইতুল মুকাদ্দাস জান্নাত জাহান্নাম সবগুলো দেখে এসেছে এক রাতে। সিদ্দিক আকবর বলে, দয়াল নবী বলেছে কথা? হ্যাঁ, ও তো রসুলে বললে ঠিক হয়েছে, এখানে আমার যুক্তি নাই, আমার ভক্তি যথেষ্ট। ঠিক না? তাহলে আবু জেহেলে দেখাইলো যুক্তি, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু দেখাইলো, পেয়ে গেলেন মুক্তি। ঠিক না? তাহলে ইসলামের সাথে যুক্তি নাই, কও না, কও না, ভক্তি বলেন না। রাতের গভীর, মাঘ মাসের শীত, অঘোর ঠান্ডা, ফজরের আজান দিল, যুক্তিবাদী ঘুমত্তুন উঠি। হিতে হদ্দে বেয়াগ্গুন কম্বল বেড়াই বেড়াই ঘুম যার, আঁরে হনে কইয়ে উডি যাইবাল্লাই? ইয়ান যুক্তি হদ্দে। দুনিয়ার মানুষ কম্বল বেড়াই বেড়াই বেয়াগ্গুন কি যার? এই মাঘ মাইস্যা দি আতত ফানি ধরিত ন ফারির। দুনিয়ার মানুষ ঘুম যার, হঁত্তে কবর, হঁত্তে হাশর, হঁত্তে নশর। কিচ্ছু তো চোগে ন দেখি, বাইক্কা কথা না দেখ দি। ইতারা যেন গলই গিয়ে কেতার তলা, আঁই আবার গলই যাই গই। ইয়ান যুক্তি হদ্দে। কিন্তু ভক্তিয়ে কি কর? অবুক না।
একদিন এরা সবাই থাকবে, কবর আমাকে যেতে হবে, আবাদুল আবাদ আমাকে জাহান্নামে জ্বলতে হবে। অবুক যে যেখানে থাকবো থাকুক, কিন্তু আমি আল্লাহর ভয়ে সিজদাটা দিতে থাকবো। আল্লাহ ভয় যখন করব, আল্লাহ রহমান রহিম আমাকে মাফ করে দিবে। এটা হলো ভক্তি, ঠিক না?